আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। বারো দিন বয়সী বোর্ডিং কমপ্লিট বাচ্চা দেখতে কেমন হয় দেখুন। আলহামদুলিল্লাহ, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর বয়স আজকে এগারো দিন, এখনও বারো দিন হয়নি। তো আলহামদুলিল্লাহ দেখুন আমাদের প্রত্যেকটি বাচ্চা কতটুকু সুস্থ সবল এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই বাচ্চাগুলো অনেকেই পনেরো দিন বা ষোলো দিন বলে বিক্রি করে থাকে, কিন্তু আমরা কোয়েল পাখির বয়স যতদিন ইনশাল্লাহ ঠিক ওই বয়সে বলে বিক্রি করি, কখনো একদিন দুই দিন বা পাঁচ দিন বেশি বলি না। কারোর যদি পছন্দ হয় লাগলে নিবে, না লাগলে নাই, কিন্তু আমরা বয়স কখনো দুই চার দিন বেশি বলে বিক্রি করব না। আসলে ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, তো হালাল তরিকায় ব্যবসা করার চেষ্টা করব। কারোর পছন্দ হলে নিবে, না নিলে নাই। তো এই বাচ্চাগুলোই বিক্রি হবে বোর্ডিং কমপ্লিট বাচ্চা। অনেকে জিরো বাচ্চা ব্রুডিং করতে ভয় পান, তো তাদের উদ্দেশ্যে এই বোর্ডিংকৃত বাচ্চাগুলো আছে, আপনারা চাইলে এই বাচ্চাগুলো নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো খুবই সুস্থ সবল। এগুলো হলো জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন, কারণ জাপানি জাতের কোয়েল পাখিতে ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ সব সময় বেশি থাকে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যাদের জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। আমাদের প্রতি মাসে ইনশাল্লাহ পঞ্চাশ থেকে ষাট হাজার বাচ্চা হ্যাচিং হয়। তো যাদের জিরো বাচ্চার প্রয়োজন বা বিভিন্ন সাইজের বাচ্চার প্রয়োজন, একদিন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রায় তিরিশ দিন বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমান সময়ে এই বাচ্চাটি অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো আমরা এখানে এসে যারা বাচ্চা নেবেন তাদের অল্প কিছু টাকা বুকিং করবেন, আর বাচ্চাটি যখন নেবেন তখন সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন। যারা চান হোম ডেলিভারিতে বা বাস স্ট্যান্ড পর্যন্ত বাচ্চা নেবেন বা ডেলিভারিতে বাচ্চা নেবেন তাদেরকে সম্পূর্ণ টাকায় দিয়ে দিতে হবে। আমরা অ্যাডভান্স পেড ছাড়া কখনো বাচ্চা পাঠাই না, কারণ জীবন্ত জিনিস কখনো অ্যাডভান্স ছাড়া পাঠানো হবেও না, আর কন্ডিশনে কখনো দেওয়াও যাবে না। যাদের ভালো কোয়ালিটির অরিজিনাল জাপানি জাতের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।